তুমি কি করছো মামা? কি করছো তুমি?
পড়াশোনা।
পড়াশোনা করছো?
এরকম এরকম।
কত পড়াশোনা! এটা কি? বুড়ি। এইটা?
খরগোশ।
ও, এইটা কি?
গড়ি।
এইটা কি?
এটা ঘাস।
এইটা কি?
ছাতা।
ছাতা দিয়ে।
কেন গাড়ি দাও।
হ্যাঁ, এটা ট্রেন গাড়ি না, এটা জাহাজ। এটা কি?
বাঘ মামা।
বাঘ মামা। কেমন করে বাঘ মামা? হুম।
এটা বেলুন।
কত বেলুন! এটা, এগুলো কি?
এটা কি?
এগুলো বল। আর এগুলো কি?
বল মানে।
বল কেমন করে মারি?
এরকম করে।
পা দিয়ে।
মাথায় বাইরে বদক আর মাথায় বাইরে বদক পিছিয়ে তুলে ধরে বিয়ে খাচ্ছি মঙ্গল তুলছে আমার মিঠু মিঠু মেটোটা মিঠু মিঠু।
এইটা কি দেখ তো?
গাজর।
হ্যাঁ, এখানে কটা টমেটো আছে মামা?
একটা, দুই, তিন, চার।
চারটে। আর এখানে কটা কেক আছে? কটা কেক আছে?
আমি খাবো।
হ্যাঁ, তুমি তো কেক খাও। কটা কেক আছে মামা?
এক, দুই, তিন, চার।
এক, দুই, তিনটে।
চারটা।
আচ্ছা, এইটা কি মামা?
হাতি।
মামা, এইটা কি?
হাতি।
আইসক্রিম। এইটা কি?
ঘোড়া।
এইটা কি?
ফুল।
ফুল। এটা কি? ঘুড়ি। এটা কি? মগ। মগ না, এটা জগ। ঠিক আছে। এটা কি?
এটা আমু।
হ্যাঁ, এটা কি?
কুকুর গেগো।
হুম, এটা কুকুর ঘেউ ঘেউ। এটা কি?
মাছ।
মাছ। এটা কি? এইটা, এইটা?
বিয়াই।
মামা, এখানে কি হয়েছে মামা? এর কি হয়েছে?
এ এ এ ধপাস করে পড়ে গেছে।
ধপাস করে পড়ে গেছে?
কেন পালালিস? কেন পালালিস তুই? দাদা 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 দাদা, মা হবে। আছো ওকে তুলো।
এই তো, এই তো, ওকে তুলে দিচ্ছি, ওকে তুলে দিচ্ছি। এই ওঠ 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 ওঠ, উঠে পড়েছে মামা, উঠে পড়েছে, উঠে পড়েছে।
উঠে পড়ে।
ও লেগেছে কিনা জিজ্ঞেস করো।
লেগেছে? এখান ব্যথা।
আদর করে দাও।
আদর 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 ফুলেছে। দাদা, আমি যাচ্ছি। দাদা উঠে গেলে, উঠে পড়, উঠে।
আচ্ছা আচ্ছা, ঠিক, হ্যাঁ উঠে ফেলেছ। ঠিক আছে, ঠিক আছে। ও মাম্মা, মাম্মা, এইটা কি?
এটা পেঁয়াজ।
আর এইটা কি?
বেগুন।
হ্যাঁ,
এটা বাঘ মামা।
এইটা বাঘ মামা। আর এইটা কি?
সিংহ।
হ্যাঁ, এইটা কি?
গাজর। এটা ট্রেন।
এটা কি মামা? হ্যাঁ, এটা কি?
সাইকেল।
হ্যাঁ, আর এইটা, এইটা?
গাড়ি।
আর এইটা?
সাইকেল।
এটা কি সাইকেল? এটা কি? এটা কেমন গাড়ি?
এটা আমার গাড়ি।
তোমার গাড়ি? বলো মোটর সাইকেল। মামা, এটা কি?
তরমুজ।
হ্যাঁ, তরমুজ।
আমি তরমুজ খাই।
তুমি তরমুজ খাও? এইটা কি?
এটা কি ভালো করে দেখো, জল পড়ছে।
এটা দোয়ালিটা
হ্যাঁ জল। এইটা কি মাম্মা?
ফোন।
না ভালো করে দেখো,
এটা
জলের বোতল। হ্যাঁ হ্যাঁ জলের বোতল ওইটা।
আমি ব্যাগের মধ্যে
এইটা কি?
লেবু, লেবু খাই।
লেবু। তুমি লেবু খাও? এইটা কি হয়েছে মাম্মা?
পড়েছি,
পুড়ে গেছে? এ মা, তোমার হাত পুড়ে গেছে?
আমার পড়েছে।
কোথায় হাত দিয়েছিলে তুমি?
দাদা এখানে
এখানে হাত দিয়ে হাত পুড়ে গেছে?
দাও, উঠে দাও।
কি করবো, হাত তো পুড়ে গেছে।
আমার পড়েছে।
হ্যাঁ হাত পুড়ে গেছে। মাম্মা এইটা কি?
তোমার
চম্মা। এটা চম্মা।
তাই তোমার বেদানা।
এইটা কি? হ্যাঁ মামা 1 2 বলো তো।
1
1 বলো, তারপরে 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 তারপরে, হ্যাঁ 9 10।
2 3 4 5 6 7 8 10। এটা
Good girl. মামা এ ফর
B for boy, C for cat, D for animal,
ball. হ্যাঁ D for doggy. Doggy মানে কি?
Google, B I,
আর ক্যাট মানে কি? হ্যাঁ তুমি সব জানো।
it's tomato,
এটা টমেটো। এটা কি?
hat,
এটা কি? এইটা কলা।
গোদা। গান হচ্ছে, বাজা হচ্ছে, এরকম এরকম মাতো মাতো।
গান হচ্ছে, বাজনা বাজছে।